আব্বা তাড়াতাড়ি দরজা খোলেন, অনেক রাত হয়ে গেছে, ঘুম ধরতেছে। তাড়াতাড়ি দরজা খোলেন।
কিরে আজকে তুই আবি নেশা করে আসিস?
আমি দেরি করে আসলে আমি নেশা করি তাই না আব্বা?
থাম, তোর বাবা আমি এখনই ফোন দেখো।
আব্বা দরজা খোলেন।
হ্যালো, এ মকবুল করে রে, তোর বেড়া আজকেও নেশা করে আসে মোর বাড়ির দরজা ঢকঢক আছে, তাড়াতাড়ি বেড়া কাতে সরা। এই তাড়াতাড়ি বাড়ি যা, তোর বাবা যা।
বিজলির মা তোমাকে আজকে অনেক সুন্দর দেখাচ্ছে। বিজলির মা
আরে এত পুরাই তো নেশা হয়ে গেছে রে।
আসো বিজলির মা একটা চুম্মা দেই, চুম্মা।
চল হামান দি কয় কি রে
তোমারে ভালোবাসা দিয়েছি গো যন্ত্রণা, তোমারে ভালোবাসা দিয়েছি গো যন্ত্রণা, গাঞ্জা খায়া টাল হয়েছি আমায় ভালোবাসো না, গাঞ্জা খায়া টাল হয়েছি আমায় ভালোবাসো না। এই কানার বাচ্চা কানা দেখে আসতে পারিস না?
শালা মালখোর।
আবার মাল খাইছে।
আমি মাল কর, তোর বাপ মাল কর, তোর দাদা মাল কর, তোর দাদি মাল কর, তোর 14 গোষ্ঠী মাল কর শালা।
এখানে আর থাকা যাবে না, তা না হয় আমার মাথা ছিঁড়ে যাবে।
আমার সামনে আয় তুই, সামনে এসে কইটা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা এক প্লেট ডারবি দেন তো।
কে খাবে?
মানে আমরা একটু গাঁজা খাই।
কি?
আরে না, আমার ওই দাদু খাবে, দাদু।
তাহলে এক কাজ করো, তোমার দাদুর থেকে এক কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি আর একটা ছবি নিয়ে এসো, যাও।
না না চাচা, এই কাজ ভুলেও করবেন না। আপনি তো জানেন আমি একটা সিগারেট একটা পান শুদ্ধ মুখ দিই না। আমার দাদুর হাড়ের রুগী, হাড়ের অসুখটা বেশি হয়ে গেছে, তাই বলছে কখন মরবো যায় না, এক প্লেট সিগারেট নিয়ে খাওয়া দাওয়া মরলে একটু ভালো হয়, এই পর্যন্ত।
তা ঠিক, কয়টা দিব বলো?
চাচা হাতে কোনো চারটা।
কি রে, এখনো আসে না কেন? এতক্ষণ দেরি হয়?
আরে একটু দাঁড়া, আসতেছে।
ওই তো আসতেছে। এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। এই তুই কুলকিটা বানা, কুলকি বানা। আমার এই যে গাঞ্জা কিন্তু ডলা শেষই হয়ে গেছে প্রায়।
এ বন্ধু তাড়াতাড়ি নাও, আমি নিয়ে আসি।
হ্যাঁ এই সিগারেট,
গাঞ্জা ভালো করে নাও। আয় হ্যাঁ, গাঞ্জা ডইস তার মধ্যে মোটা মোটা আছে।
হ্যাঁ সিগারেটের মাল মেডিসিন সবকিছু বের কর। আরে গাঞ্জা খাবো আমরা, গাঞ্জা। কি গাঞ্জা ডলিয়ে রে কলকিতে মিশিয়ে হালকা আগুন জ্বালিয়ে আমরা খাবো। চাঁদের দেশে যাব, তারার দেশে যাব, ঘুমের দেশে যাব, গাঞ্জা খায়।
এই
রাত হয়ে গেছে। আরে
এই
এই উঠো উঠো, রাত হয়ে গেছে, নাহলে আবার পেদানি দিব। উঠো, আসান দে। আরে উঠো।
হ্যাঁ, আসো। এই, ওদিক দিয়ে, এই দিক দিয়ে যা।
এটা কি রে?
তুই মাথাটা নিচা করে যাস না, তুই চোখ দুটা নিচে থো, মাথা উপর থুয়ে যা।
স্যার মাথা উপরে
বুঝলি? হ্যাঁ, চল। হ্যাঁ হ্যাঁ এটা
এই কেউ নিয়ে যাও, মুই যা পারবো না।
মাথা উপরে।
এই।
ও ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া,
কে কি আছে?
আব্বা তো শ্বাস পাগল নয়।
হ্যাঁ, ছিড়া তো শেষ হয়ে গেছে, কি হচ্ছে ক?
ভাই জি কালার গাবলাটা আসলো, ওটা আমার খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি আব্বা এখন কি করছে?
আব্বা কুমার লাড়ির তেল দিয়েছে।
হচ্ছে আর এটা থাকা হব নয়। তোর আব্বা কোষ মুই খালা ভাই দাঁত।
सर से जो सर की वो धीरे धीरे।